আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শাইখ, আমি বাংলাদেশের নিকলি থেকে বলছি।
জি বলেন।
শাইখ, আমার প্রশ্ন হচ্ছে যে যে দিরিয়া অঞ্চলের শাসক মুহাম্মদ বিন সৌদ রহিমাহুল্লাহ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহর হাতে বায়াত নিয়েছিলেন, এটার উপর ভিত্তি করে কি সাংগঠনিক বায়াতকে বৈধ বলা যায়?
আমাদের আসলে রমজান মাসের প্রশ্নগুলি রোজা, সিয়াম, এগুলোতে যদি মানে এই সময়ের যে ইবাদতগুলি বা সামনে যে আসছে ঈদ পর্যন্ত, এগুলোর সাথে সীমিত থাকে। আমি আগামীতে প্রশ্ন করবেন ভাই বোনরা, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি যে এতে যেন সীমিত থাকে, বাইরের প্রশ্ন করবেন না। বাকি কথা হলে যখন প্রশ্ন করেছেন তো উত্তরটা দিয়ে হচ্ছে যে এই আর যিনি আমির ছিলেন ইমাম মুহাম্মদ বিন সৌদ রাহিমাহুল্লাহ, তিনি যে বায়াত নিয়েছেন, তিনি বায়াত নিয়েছেন কি কোনো সাংগঠনিক বায়াত নিয়েছেন, কোনো জামাতের বায়াত নিয়েছেন, না তিনি বায়াত নিয়েছেন এমারতের? তিনি আগে থেকে আমির ছিলেন, তিনি আগে থেকেই আমির ছিলেন এবং তার তিনি শেখুল ইসলাম আহমদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি দায়ী মুজাদ্দিদ সংস্কারক সেই জামানার, এই জাজিরা আরবিয়াতে তার সমর্থন করেছিলেন পুরোপুরি। জি, তার আল্লাহ রাব্বুল আলামিন যে পার্থিব ক্ষমতা, নেতৃত্ব এবং প্রশাসন তার ছিল, তা দিয়ে সর্বাত্মক তিনি সহযোগিতার জন্য তিনি আনুগত্য প্রকাশ করেছিলেন তার সাথে। তো এই দিনের দাওয়াত, কোরআনের দাওয়াত আর সুলতান, এই দুটো দাওয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই জাজিরা আরবিয়া আরব দ্বীপকে শিরক বেদাত মুক্ত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সব আল্লাহর ইচ্ছে, আল্লাহ রাব্বুল এইরকমটাই যেন ভারত উপমহাদেশে করেন, বাংলাদেশে করেন, যাতে করে শিরক বেদাত থেকে মুক্ত হয়। কোরআনের এলমের সাথে দায়ী এবং মুজাদ্দিদের সাথে যদি শাসন ক্ষমতা কাজ করে, কোরআনের সাথে যদি সুলতান কাজ করে, তাহলে শিরক বিদাতকে নির্মূল করা খুব সহজ, কুসংস্কার পাপকে নির্মূল করা, পাপীদেরকে ঠান্ডা করে দেওয়া, নির্মূল করে দেওয়া খুব সহজ। আল্লাহ রাব্বুল আলামিন সেটি যেন সহজ করেন। তো তিনি আমির ছিলেন, এটি সাংগঠনিক বায়াতের দলিল নয়। আর যারা সাংগঠনিক বায়াতের কথা বলেছেন তাদের সেটি ব্যক্তিগত মত, কিন্তু সেটি কোরআন সুন্নাহর আলেম, Salafi আলেম উলামারা আর সিংহভাগ এটিকে ঠিক মনে করছেন না, জায়েজ মনে করছেন না। বারবার এই বিষয়টি বলা হয়েছে। যাদের সঠিক বুঝ রয়েছে আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দেবেন। আর যে হাদিসগুলো রয়েছে বায়াতের, সেই হাদিসগুলিকে এইরকম সংগঠন অথবা কোনো আমির, কোনো নেতা, সভাপতি, সেক্রেটারি, এসবের ওপর কোনো একজন মুফতি, কোন একজন পীরের উপর ফিট করে দেয়, এগুলি হচ্ছে অপব্যাখ্যা। আমাদের অনারবরা এই সব অপব্যাখ্যাগুলি করে থাকে, কারণ হাদিসের প্রেক্ষাপটগুলি বুঝে না আসলে। আল্লাহ রাব্বুল আলামিন বুঝার তৌফিক দান করেন, অথবা নিজের বিভিন্ন স্বার্থে হাদিসগুলোকে ফিট করার চেষ্টা করেন। আসলে আল্লাহ সঠিক বুঝ যেন দান করেন। জি, আসলে এই সমস্ত হাদিসগুলি রয়েছে এমারাত, বিশেষ করে সহিহ মুসলিম সবচেয়ে বেশি বিস্তারিত হাদিসগুলি এসেছে এমারাত বায়াতের হাদিসগুলি দেশের শাসকের ক্ষেত্রে, দেশের শাসক, তার নাম রাজাই হোক আর খলিফা হোক আর রাষ্ট্রপতি হোক আর প্রধানমন্ত্রী হোক আর যাই হোক না কেন, তার বায়াতের ক্ষেত্রে। জি, আল্লাহ বোঝার তৌফিক দান।